নমস্কার বন্ধুরা, ধরুন আপনি pre-hypertension স্টেজে আছেন, অর্থাৎ আপনার ব্লাড প্রেশার 120/80-র বেশি কিন্তু 140/90-এর নিচে। এই পর্যায়ে ওষুধ না খেয়েও শুধু লাইফস্টাইলের কিছু সহজ পরিবর্তনের মাধ্যমে প্রেশারকে কন্ট্রোলে রাখা সম্ভব। আর কি এই সহজ পরিবর্তন জানবো আজকের ভিডিওতে। প্রথমেই আসি খাবারের কথায়। আপনার ডায়েটে বেশি পরিমাণে পটাশিয়ামযুক্ত খাবার রাখুন। পাকা কলা, ডাবের জল, পালং শাক, মিষ্টি আলু পটাশিয়ামের ভালো উৎস। সেই সঙ্গে খাবারে লবণের পরিমাণ কমান, এক্সট্রা নুন একদমই খাবেন না। আর সেই সঙ্গে প্রসেস ফুডও এড়িয়ে চলুন। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন বা হালকা ব্যায়াম করুন। এই দুটো অভ্যাসই আপনার ব্লাড প্রেশার কমাতে সাহায্য করবে। আর মানসিক চাপ আপনার প্রেশার বাড়িয়ে দিতে পারে, তাই প্রতিদিন নিজের জন্য কিছু সময় বের করুন, ধ্যান করুন, ভালোভাবে ঘুমান। ঘুম যত ভালো হবে প্রেশার তত কন্ট্রোলে থাকবে। আর রান্নায় ব্যবহার করুন সরিষার তেল। এই তেলে স্মোক পয়েন্ট বেশি থাকায় এটি হার্ট ও প্রেশার দুটোর জন্যই উপকারী। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধূমপান ও অতিরিক্ত অ্যালকোহল সম্পূর্ণ এড়িয়ে চলুন। এই দুটোই হাই ব্লাড প্রেশারের সবচেয়ে বড় কারণ। মোট কথা হলো, দৈনন্দিন জীবনে ছোট ছোট কিছু ভালো অভ্যাসই আপনাকে উচ্চ রক্তচাপ থেকে দূরে রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।